আজ যেসব বড় বড় কোম্পানি আমাদের চোখে পড়ে, তাদের পণ্য বা পরিষেবা আমরা ব্যবহার করে থাকি, তার মধ্যে অনেক কোম্পানিরই ইতিহাস একটু আলাদা। কীরকম? তারাও একটা ছোট্ট ব্যবসা দিয়ে শুরু করেছিল তাদের বাণিজ্য যাত্রা এবং ধীরে ধীরে পরিণত হয়েছে মাল্টি ন্যাশনাল কোম্পানি রূপে। তেমনি যদি কেউ ছোট ব্যবসায়ী, তার মধ্যে কেউ দোকান চালান, কেউ কোনো ছোট ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলেছেন বা বিভিন্ন ব্যবসায় লিপ্ত, তাদেরই মধ্যে বেশিরভাগই নিজের ব্যবসাকে বড় করতে ইচ্ছুক বা একটা ব্র্যান্ড নামে পরিচিত হওয়ার ইচ্ছে জাগে। কিন্তু কথা হলো, সেই ইচ্ছাকে পরিপূর্ণ কিভাবে করা যেতে পারে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নিজের ছোট্ট ব্যবসাকে একটা বড় ব্র্যান্ডে পরিণত করতে গেলে, অর্থাৎ সোজা ভাষায় বড় থেকে বড় ব্যবসায়ী হতে গেলে কি কি জিনিস ফলো করা দরকার বা মেনে চলা দরকার, আলোচনা করা যাক। এক, নিজের পুরনো গ্রাহকের বিশ্বাস অর্জন করা। ব্যবসাকে বড় করতে গেলে লেগে থাকে নিজের ইমেজ, আর এই ইমেজ পুরনো গ্রাহকের নজরে ভালো হওয়া দরকার। ব্যবসাতে যেমন নতুন নতুন গ্রাহককে নিয়ে আসা দরকার, তেমনি পুরনো গ্রাহকের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলেও চলবে না। সব সময় মেনে চলা দরকার ওল্ড কাস্টমার is gold. দুই, ব্যবসায়ে কাজের টিম তৈরি করা। ব্যবসা তো শুরু করে ফেলেছেন, কিন্তু ছোটোখাটো কাজে ব্যস্ত হয়ে পড়েন, সেই ক্ষেত্রে ব্যবসাকে বড় করবেন কিভাবে? তাই টিম তৈরি করা দরকার, কর্মচারী, সেলস কর্মচারী, এইভাবে। কিন্তু এটাও মনে রাখতে হবে, ছোট ব্যবসায় এর খরচ কতটা বহন করতে সক্ষম। তাই নিজের পরিবার, রিলেটিভকে যতটা ব্যবহার করা সম্ভব তা করা উচিত। তিন, মার্কেটিং। ব্যবসাকে বড় করতে গেলে লাগে প্রচার, বিজ্ঞাপন। ব্যবসার প্রোডাক্ট, পণ্যের গুণমান, স্টকের বিষয়ে গ্রাহকের কাছে পৌঁছানো দরকার, তবেই গ্রাহক আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে। আর ব্যবসায় গ্রাহক না বাড়লে বিক্রি বাড়বে না, আর বিক্রি না বাড়লে ব্যবসা বড় হবে না। তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বা হোর্ডিং, ব্যানার ইত্যাদিভাবে প্রচার করা দরকার। চার, প্রেজেন্টেশন। দোকান হোক বা অন্য কিছু ব্যবসা, নিজের প্রোডাক্ট, পণ্য বা পরিষেবাকে গ্রাহকের কাছে বা অন্যের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে। তার কোয়ালিটি, প্রাইস ইত্যাদির সম্পর্কে তবেই বিক্রি হবে। তাছাড়াও নিজের পণ্যকে ব্যবসাস্থলে সুন্দরভাবে ডিসপ্লে করা দরকার। সবশেষে বলবো, শুধু ব্যবসা খুলে বসলেই হবে না, থাকতে হবে দক্ষতা, যোগ্যতা, কর্মক্ষমতা, তবেই নিজের ব্যবসাকে একটা ব্র্যান্ড নামে পরিণত করা সম্ভব হতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।